এইভাবে ভয়ঙ্করভাবে ধর্ষণ ও হত্যা, সেটা হচ্ছে পুরা বাংলাদেশের মানুষকে নাড়া দিয়ে উঠছে। কিন্তু শুধুমাত্র আমরা দেখতে পারছি যে যারা পলিসি মেকিং এর জায়গায় যারা বিচার করবে তাদের বুকটা মানে নাড়া দিয়ে উঠে নাই। তাদের আমরা দেখেছি যে কিছু সিএমএইচ হসপিটালও গিয়ে গিয়ে দেখলাম যে আসিয়ার মায়ের এত খারাপ একটা অবস্থা, কান্না করতে করতে উনাকে দেখে আমাদেরই খারাপ লাগছে। তো ওই জায়গাটা থেকে আমি মনে হচ্ছে যে আমরা একটু আগে কর্মসূচি দিলাম, সেই জায়গা থেকেই আসো। তো এই যে মানে আসিয়ার যে মৃত্যু, এটা তো পুরো একটা হত্যা, এবং এই হত্যার যদি বিচার না হয় এবং এর আগে ও পরে যেই ধর্ষণগুলো হয়েছে সেইগুলোর যদি বিচার না হয়, বাংলাদেশে হচ্ছে আমার মনে হয় যে আমাদের আবার রাস্তায় নামতে হবে। অলরেডি তো আমরা আমি ধর্ষণ ও নিপীড়ন বিরোধী আন্দোলন করতে গিয়ে পুলিশ আমাদেরকে মামলা দেয়, খালি হাতে পুলিশকে কিভাবে মারলাম বুঝলাম না। সরকার পাশে তো আছেই এবং ভবিষ্যতেও থাকবে, কিন্তু আমরা চাই যে ধর্ষণ যেন এটা নির্মূল হয় একদম গোড়া থেকে। ধর্ষণ হবে তারপর বিচার করব, পপুলার জিনিসগুলো শুধুমাত্র পপুলার ধর্ষণগুলা বিচার করে আমরা দেখালাম যে আমরা বিচার করলাম, কিন্তু এইটা হবে না। ধর্ষণের ধর্ষকের মস্তিষ্ক বা মানসিক অবস্থা কেমন সেটা নিয়ে মানে রিসার্চ করা, সেটা কিভাবে নির্মূল করা হয় সেই জায়গাটায় আসা, এবং কোন কোন আইন সংস্কার করলে ধর্ষণের বিষয়টা আরও মানে জোরালোভাবে শাস্তি দেওয়া যায়, ন্যায় বিচার দেওয়া যায় একজন ভিকটিমকে, সেই জায়গাটা না এসে শুধুমাত্র কঠোরতর শাস্তি দিলেই হবে না। আমার মনে হয় যে শিক্ষা ব্যবস্থায় নারীর একটা সম্মানের জায়গা তৈরি করতে হবে। এগুলাই নিশ্চিত করলে আমার মনে হয় যে আমাদের সমাজে আস্তে আস্তে ধর্ষণ, দেখেন ধর্ষককে কেউ পছন্দ করে না, কেউ না। ধর্ষক সে হচ্ছে মানে কেউই পছন্দ করে না। এই ধর্ষককে যদি মানে আমরা মানে কঠোরতর শাস্তি দেই, ধর্ষণ হবে, কিন্তু ওই মানুষটার কিন্তু জীবন চলে যাবে।